নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, তো আপনারা bangla awas yojana প্রকল্প নিয়ে একটা বিষয় জানতে চাইছেন যে আজ কখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কারণ আজ পূর্ব ঘোষণা মতো 15ই ডিসেম্বর থেকে bangla awas yojana প্রকল্পের 60,000 টাকা দেবার কথা ছিল, কিন্তু ইতিমধ্যেই একটা পেরিয়ে গিয়েছে, আপনারা এখনও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না। তো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে, কবে থেকে টাকা দেওয়া হবে। আজ কিন্তু টাকা দেওয়া হবে না, হ্যাঁ ঠিকই শুনেছেন, আজ কিন্তু টাকা দেওয়া হবে না। কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। ফাইনাল লিস্টের বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। এছাড়াও যাদের SMS আসেনি বা আপনাদের এলাকায় এখনও ক্যাম্প হয়নি, আপনার এখনও ভেরিফিকেশন হয়নি, সেগুলো কবে হবে, কিভাবে করবেন, কারা টাকা পাবে, কোন লিস্টের, সমস্ত কিছু কিন্তু A to Z আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু সমস্তটাই ক্লিয়ার করে দেব। প্রথমে বলি কোন লিস্টের টাকাগুলো দেওয়া হবে। অনেকেই জানতে চাইছেন যে PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি নাম থাকে আপনাদের, সেই টাকা কি আপনাদেরকে দেওয়া হবে? দেখুন, আনঅফিসিয়ালভাবে কিন্তু একটা আপডেট আপনাদেরকে বলেছিলাম যে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে টাকাগুলো সেগুলো কিন্তু এবারে নাও দেওয়া হতে পারে। সেগুলো পরবর্তী সময়ে সরকার আবারও যখন টাকা দেবে পরের বছর বা তার পরের বছর, তখন কিন্তু দেবে। কারণ একবার যখন শুরু হয়েছে এগুলো কিন্তু দিতেই থাকবে। যেহেতু কেন্দ্র সরকার টাকা দেয়নি, রাজ্য সরকার দিচ্ছে, তো রাজ্য সরকার এরা দিতেই থাকবে। এটা হলো পার্মানেন্ট ওয়েটিং লিস্টের ব্যাপার। এবারে হয়তো আপনারা নাও পেতে পারেন, আনঅফিসিয়ালভাবে আপডেটটা বললাম। তাহলে এবার কোন লিস্টের টাকাগুলো দেবে? মূলত আবাস প্লাস লিস্টে যাদের নাম ছিল, এলিজিবল লিস্টে যাদের নাম রয়েছে আবাস প্লাসের এলিজিবল লিস্টে, তাদেরকে কিন্তু টাকা এবারে দেওয়া হবে। আর ইন এলিজিবল লিস্টে নাম থাকলে তো টাকা পাচ্ছেন না, ইনঅ্যাক্টিভ লিস্টে নাম থাকলেও কিন্তু টাকা পাচ্ছেন না। আর আরেকটা বিষয়, যাদের নাম গ্রিভেন্স লিস্টে রয়েছে, মানে মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার, সেখানে যারা কমপ্লেন করেছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী বলুন বা এমনি যে অনলাইনে যে গ্রিভেন্সগুলো রয়েছে সেখানে যারা কমপ্লেন করেছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এলিজিবল লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে কিন্তু টাকাটা এবার দেবে। এছাড়াও কোর্ট কেসে যারা আবেদন করেছিল, কোর্ট কেসের মাধ্যমে যাদের নাম এলিজিবল লিস্টে এসেছে তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও রিমেল ঘূর্ণিঝড়, তো সেই ঘূর্ণিঝড়ে যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল, হ্যাঁ, যাদের নাম এলিজিবল লিস্টে এসেছে তাদেরকেও কিন্তু গুরুত্ব সহকারে এবারেই কিন্তু টাকা দেবে। মোট কিন্তু 11 লক্ষ আবাস প্লাস, তারপরে আরও 1 লক্ষ বাড়ানো হয়েছিল, মোট 12 লক্ষ উপভোক্তাকে কিন্তু টাকা দেবে। ফাইনাল লিস্টের কথা যদি আবার আসি, ফাইনাল লিস্ট সরকার প্রথমে জানিয়েছিল অনলাইনে কোনোভাবেই ফাইনাল লিস্ট ছাড়া হবে না, তো সেই রকমই কিন্তু অনলাইনে ছাড়া হবে না। তবে একটা আপডেট রয়েছে যে আপনাদের যে লিস্ট সেটা কিন্তু ব্লকে ব্লকে টাঙাতে হবে। এটা কিন্তু জানানো হচ্ছে যে স্বচ্ছতার জন্য এটা কিন্তু এই পদক্ষেপটা নেওয়া হয়েছে যে ব্লকে ব্লকে কিন্তু লিস্ট টাঙানো হবে, ফাইনাল লিস্ট সেটা অনলাইনে আপনারা দেখতে পাবেন না। ফাইনাল লিস্ট আমাদেরকে দেখতে গেলে আপনার ব্লকে যেতে হবে, ব্লকে গিয়ে সেখানে লিস্ট আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদেরকে না দেখায়, অনেক জায়গায় শুনতে পাচ্ছি ব্লক থেকে লিস্ট আপনাদেরকে দেখাচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছুদিন অপেক্ষা করুন। সরকারি নিয়ম রয়েছে যে খুব শিগগিরই সেটা কিন্তু অনলাইনে না পাবলিক করে সেখানে যে নোটিশ বোর্ড রয়েছে ব্লকে ব্লকে, সেখানে কিন্তু টাঙিয়ে দিতে হবে সাধারণ পাবলিকের জন্য। এটা গেল। এবার আপনাদের যদি SMS না আসে, যা আপনার নামটা ফাইনাল লিস্টে এসেছে কি আসেনি সেটা বুঝবার জন্য তো লিস্টে গিয়ে দেখতেই হবে। আর অনেকে কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার বাড়ি স্যাংশন হয়েছে, আপনি ক্লেম করুন, ভেরিফিকেশন করুন। তো SMS আসলে তো ভালো, SMS যদি না আসে অনেক সময় টেকনিক্যাল ত্রুটির জন্য বা সার্ভার সমস্যার জন্য বা রিচার্জ না থাকার জন্য SMS অনেক সময় আসে না। তো SMS যদি আপনাদের না আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্লকে গিয়ে একটু খোঁজ নেবেন যে আপনার নামটা এসেছে কিনা, বা যখন ফাইনাল লিস্ট সেখানে টাঙানো হবে সেখানেও দেখতে পাবেন আপনার নামটা রয়েছে কিনা। এবার আসি ভেরিফিকেশন, OTP verification যেটা হচ্ছে আধার OTP অথেন্টিকেশনের মাধ্যমে বা বায়োমেট্রিকের মাধ্যমে, সেই অথেন্টিকেশনটা আপনার এখনও হয়নি। সেই অথেন্টিকেশনটা কবে হবে আপনার? আপনার এলাকায় এখনও ক্যাম্প কেন হয়নি? দেখুন, ক্যাম্পের বিষয়ে প্রথমে কিছুদিন ক্যাম্প হয়েছিল, তারপরে ওনাদের যে পোর্টাল, সেই পোর্টালে কিছু সমস্যা থাকার জন্য সব জায়গায় কিন্তু ক্যাম্প করা হয়ে ওঠেনি। সেই কারণে ম্যানুয়ালি বিডিও অফিস থেকে বা পঞ্চায়েত থেকে দেখবেন অনেককে ফোন করে আপনাদের কাছ থেকে ডকুমেন্টস নিয়ে যাচ্ছে এবং ডকুমেন্টসগুলো যাচাই করে তারা কিন্তু ম্যানুয়ালি আপনাদের ভেরিফিকেশনটা করিয়ে দিচ্ছে। তাই মেন হচ্ছে ভেরিফিকেশন যদি আপনার হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনার যদি ইউডির নাম্বার, যেটা একটা নাম্বার আপনাদেরকে ইউনিক আইডি নাম্বার দিচ্ছে, মানে ফাইনাল যখন আপনার নামটা চলে আসছে তারপরে, তো সেই আইডি নাম্বারটা যদি আপনার জেনারেট হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা নেই, আপনি কিন্তু টাকাটা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে টাকাটা আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আজ কিন্তু 15ই ডিসেম্বর, আজ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ছিল। তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, দেখবেন রাজ্য সরকার এত খরচ করছে, নিজেরা টাকা দিচ্ছে, তো নিশ্চয়ই সরকার তো চাইবে নিজেদের একটু প্রচার করতে। আপনারা দেখেছেন এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছিলেন যে রাজ্য সরকার নিজেরা টাকা দেবে, কেন্দ্র সরকার যেহেতু টাকা দিচ্ছে না নানান বঞ্চনার কারণে, হ্যাঁ, তো সেই কারণে দেখবেন কৃষক বন্ধু প্রকল্পের যখন সূচনা হয়েছিল বা যে কোনো বড় বড় প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, সমস্ত প্রকল্পের যখন সূচনা হয়েছিল, যেদিন প্রথম টাকা দিয়েছিল সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বোতাম টিপে টাকা কিন্তু রিলিজ করেছিল। তো সরকারের কাছে এই যে আবাস যোজনার টাকা দিচ্ছে, এটা নিয়েও প্রচার একটা করবে বা তারা একটা বার্তা দিতে চাইবে সরকারকে, কেন্দ্র সরকারকে বলতে পারেন বা সাধারণ মানুষকে। তো সেই কারণে কিন্তু ঠিক করা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বোতাম টিপে টাকা রিলিজ করবে। কবে সেটা রিলিজ করবে না, মঙ্গলবার। মঙ্গলবার নবান্ন সভাঘর থেকে তিনি রিলিজ করবেন। মঙ্গলবার বিকেলের দিকে একটি অনুষ্ঠান রয়েছে নবান্নে সভাঘরে, সে মূলত গঙ্গাসাগরের যে মেলা হবে সেই মেলার নিয়ে একটা অনুষ্ঠান রয়েছে, প্রশাসনিক সভা রয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন। তো সেই সভাতেই বা সেই সভা থেকেই তিনি কিন্তু বোতাম টিপে bangla awas yojana প্রকল্পের টাকা শুভ সূচনা করবেন টাকা দেওয়ার, এবং সেই দিন থেকেই এবার ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। ঠিক আছে, ওই সময় থেকে শুরু হলো, মানে মঙ্গলবার থেকে টাকা দেওয়া শুরু হলো, আপ টু একবার 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ 30শে ডিসেম্বর পর্যন্ত টাকা কিন্তু ঢুকবে। ধাপে ধাপে প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো সুতরাং আজ আপনারা টাকা যদি না পান চিন্তা করার কিছু নেই, আজও টাকা পাবেন না, আজ রবিবার, কাল সোমবার কালও টাকা পাওয়ার সম্ভাবনা কম। মঙ্গলবার থেকে টাকা ছাড়া শুরু হবে, মঙ্গলবারে হয়তো সন্ধ্যার পরে বা বুধবার ফার্স্ট হাফে অর্থাৎ 10টার পরে কিন্তু টাকা ঢোকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে শুরু হয়ে যাবে। এবার অনেক জায়গায় এখনও আপনারা লিস্ট পাচ্ছেন না, বা অনেক জায়গায় এখনও কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হয়নি। সেগুলো কী কারণে হয়নি না, যেহেতু কিছু জেলায় উপনির্বাচন ছিল, সেই কারণে সেখানে সার্ভেটা দেরি করে শুরু হয়েছিল। তো সার্ভে যেহেতু দেরি করে শুরু হয়েছিল সেই কারণে কিন্তু সেই সকল জেলার লিস্টের যে ফাইনাল লিস্ট সেটাও কিন্তু তৈরি হতে দেরি হচ্ছে। তো সেক্ষেত্রে অনেক জেলায় যদি ফাইনাল লিস্ট তৈরি না হয় সেক্ষেত্রে চিন্তা করার কিছু নেই, সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগতে পারে, সেখানে কিন্তু বলাই হয়েছে। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে টাকাগুলো দিতে একটু দেরিও হতে পারে। অন্যান্য জেলার যেমন 17 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হয়ে যাচ্ছে, সেরকম সেই সকল জেলা যে সকল জেলায় দেরিতে সার্ভেটা শুরু হয়েছিল সেই সকল জেলায় কিন্তু টাকাগুলো আসতে একটু দেরিও হতে পারে, সেরকমটাই কিন্তু বলা হয়েছে। আর ফাইনাল লিস্ট আপনারা কোনোভাবেই অনলাইনে দেখতে পারবেন না। আপনাদেরকে যেরকমটা বললাম যে ফাইনাল লিস্ট দেখবার জন্য আপনাদেরকে কিন্তু ব্লকে যেতে হবে, ব্লকে গিয়ে আপনারা কিন্তু সেখান থেকে ফাইনাল লিস্ট দেখে নিতে পারবেন। যাদের নাম লিস্ট থেকে কেটে দিয়েছে তারা কিভাবে নতুন করে নাম তুলবেন, যদি আপনি যোগ্য হয়ে থাকেন, আপনার নাম যদি লিস্ট থেকে কেটে দিয়ে থাকে তাহলে আপনি কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার সেখানে কিন্তু কমপ্লেন করতে পারেন, বা ব্লক অফিসেও আপনি লিখিত একটা দরখাস্তের মাধ্যমে কমপ্লেন করতে পারেন যে আপনার যোগ্য থাকা সত্ত্বেও আপনার নাম কেটে দিয়েছে। সেক্ষেত্রে হয়তো পরবর্তী সময় আবার আপনার সার্ভে হয়ে পরবর্তী সময়ে আপনার নামটা আবার লিস্টে তুলে পরবর্তী ফেজে যখন আবার টাকা দেবে তখন কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। এটাই ছিল bangla awas yojana related আপনাদের যা কিছু প্রশ্ন বর্তমানে সেই সকল প্রশ্নের উত্তর। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।